হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ত্রাস বিরোধী একটি মিছিল বের হয়েছে। ব্যান্ডেল নেতাজি পার্কের পালবাড়ি থেকে এই মিছিল বের হয়েছে। এই মোমবাতি মিছিল এবং মৌন মিছিল পৌঁছবে ব্যান্ডেল এরিয়া ঘুরে আবার নেতাজি পার্ককে এই মিছিল শেষ হবে। এই মিছিল পেহেলগাঁওতে যে আতঙ্কবাদী হামলা হয়েছিল এবং তাতে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছিল, তার বিরুদ্ধে এই মিছিল। শুধু এই মিছিল করলেই যে Kashmir এর সমস্যার সমাধান হবে তা নয়, আজ বিশ্বের বড় বড় দেশ এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আপনারা কি জানেন যে এই সন্ত্রাসবাদের বীজ লুকিয়ে রেখেছিল ভারতের দুই রাষ্ট্রনেতা, যে রাষ্ট্রনেতাদের ভুলের ফল এখনও ভোগ করছে Kashmir. আর সেই ঘটনার কথাই আপনাদের জানিয়ে দিচ্ছি, তা আপনারা জেনে নিন। সাল 1947, নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে যে স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের তীব্রতা এত বাড়ল যে ইংরেজ সরকার ভয় পেয়ে গেল। বাইরে এবং দেশের ভেতরে যে চাপ সৃষ্টি হয়েছে তার কাছে নত হয়ে ব্রিটিশ সরকার ঘোষণা করল ভারতবর্ষ স্বাধীন হবে, কিন্তু দেশ দুই ভাগে ভাগ হবে। মোহাম্মদ আলী জিন্না, জওহরলাল নেহেরু এবং গান্ধীজি তাতে সায় দেয়। গান্ধীজি প্রথম থেকেই ছিল দেশভাগের বিরোধী, কিন্তু কোনো এক বিশেষ কারণে গান্ধীজি শেষে এই প্রস্তাবে রাজি হয় এবং দেশ দ্বিখণ্ডিত হয়। যে ভারতবর্ষে একসময় হিন্দু মুসলিম ছিল ভাই ভাই, যেখানে হিন্দু মুসলিম একসাথে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল, সেখানে এই দেশ বিভাগের ফলে দেখা দেয় ভারতের হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিবাদ। আর সেই বিবাদের জেরে প্রচুর হিন্দু এবং মুসলিম মানুষ দেশ ত্যাগ করে চলে যেতে থাকে অপর দেশে। পাকিস্তান এবং ভারতবর্ষ দুইটি দেশে বিভক্ত হয়। পাকিস্তানে প্রধানমন্ত্রী হয় আলী জিন্না এবং ভারতের প্রধানমন্ত্রী হয় জওহরলাল নেহেরু। এই দেশ বিভাগের মধ্যে শুরু হয় হিন্দু মুসলিমের বিবাদ, আর এই বিবাদে বহু হিন্দু মারা যায়। আর গান্ধীজি তা স্বচক্ষে দেখেও চুপ করে বসে থাকে, কোনো প্রতিবাদ করেনি। এই অস্থিরতার সময়ে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে ভারতের কাছে ৫,০০০ কোটি টাকা চায় তাদের দেশের উন্নতির পরিকাঠামো তৈরি করার জন্য। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল তাতে বাধা দেয় এবং বলে এই টাকা পাকিস্তানের লোকেরা ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে। কিন্তু সে সময় সাময়িকভাবে টাকা দেওয়া বন্ধ হলে গান্ধীজি অনশনে বসেন এবং বাধ্য করে পাকিস্তানকে ৫,০০০ কোটি টাকা দিতে। আর এই ৫,০০০ কোটি টাকা নিয়েই পাকিস্তান প্রথম শুরু করে Kashmir এর ওপর হামলা। সে সময় Kashmir এর রাজা ছিলেন হরি সিং। Kashmir ছিল হিন্দু প্রধান রাজ্য এবং স্বাধীন রাজা হিসাবে তখনও সেখানে চলত হরি সিংয়ের শাসন। পাকিস্তান ভারতের কাছ থেকে ৫,০০০ কোটি টাকা নিয়ে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র জোগাড় করে এবং Kashmir আক্রমণ করে। Kashmir আক্রমণ করায় সাথে সাথে হরি সিং সাহায্য চায় ভারতের, কিন্তু নেহেরু প্রথমে তা অস্বীকার করে। পরবর্তী সময়ে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে হরি সিংকে সাহায্য করা শুরু হয় এবং পাকিস্তানের সেনাকে অনেক দূর পর্যন্ত হাঁটিয়ে দিয়ে যাওয়া হয়। কিন্তু সে সময় হঠাৎই জওহরলাল নেহরু ঘোষণা করে যুদ্ধবিরতির। ফলে পাক অধিকৃত Kashmir বা POK সূচনা হয় সেই সময়েই। আর এই সময় থেকেই আতঙ্কবাদীরা রয়েছে এই পাকিস্তান অধীনিত Kashmir এর মধ্যে, যারা বারবার সন্ত্রাসবাদী হামলা ঘটাচ্ছে এই ভারতবর্ষে। এক সময়ের হিন্দু প্রধান রাজ্য Kashmir ধীরে ধীরে হিন্দুদের হত্যা করতে শুরু করে এই আতঙ্কবাদীরা। এই আতঙ্কবাদীরা ধীরে ধীরে Kashmir থেকে কাশ্মীরি পণ্ডিতদের নির্বিচারে হত্যা করতে থাকে এবং কিছু কাশ্মীরি পণ্ডিত সেখান থেকে চলে আসে ভারতের বিভিন্ন স্থানে। ধীরে ধীরে হিন্দু সংখ্যা লোপ পেতে থাকে Kashmir এ, আর Kashmir এর জনসংখ্যা বাড়তে থাকে মুসলিমদের। জওহরলাল নেহরু এবং গান্ধীজি যে ভুল সিদ্ধান্ত নিয়েছিল সেই ভুল সিদ্ধান্তের ফলে আজও ভারতে চলছে সন্ত্রাসবাদীদের হানা। আর এই সন্ত্রাসবাদীদের হানা বন্ধ করতে হলে প্রথমেই দখল নিতে হবে পাক অধিকৃত Kashmir কে। পাক অধিকৃত Kashmir যদি দখল করে নেওয়া হয় তাহলে আর আতঙ্কবাদীদের থাকার কোনো জায়গা থাকবে না, তারা Kashmir এর দিকে নজর দিতে পারবে না, ফলে Kashmir হবে সুন্দর আগের মতো। তাই বন্ধুরা, আপনারা যদি শান্তিপ্রিয় Kashmir কে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানান যে ঘটনার ফলে এই আতঙ্কবাদী বা সন্ত্রাসবাদীরা জন্ম নিয়েছিল এই ভারতবর্ষে, তাদের নির্মূল করতে হলে পাক অধিকৃত Kashmir দখল নিতে হবে। তাই আপনাদের জানাই যে সঠিক ঘটনা আপনারা শুনলেন, তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করুন কাদের এই ক্ষমতা দেওয়া উচিত যাতে এই পাক অধিকৃত Kashmir আবার ফিরে আসে ভারতের হাতে এবং যে সন্ত্রাসবাদী হামলা প্রতি বছর হয়ে থাকে তা সম্পূর্ণভাবে নির্মূল হয়। গান্ধীজি এবং জওহরলাল নেহরুর এমন আরও কিছু ভুল রয়েছে যার ফলে ভারতবর্ষ আজ নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা গান্ধীজিকে জাতির জনক হিসাবে জানি, কিন্তু এই গান্ধীজির সিদ্ধান্তের ফলে আজ একটি ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মের উপর পড়ছে নির্মম আঘাত, আর এই আঘাতের সম্পূর্ণ দায়ভার যায় গান্ধীজির কাঁধে। তাই গান্ধীজিকে পরবর্তী সময়ে জাতির জনক হিসাবে বিবেচনা করা যায় কি না তা আপনারাই বিচার করবেন। ভারতের বীর দেশপ্রেমী সুভাষচন্দ্র সর্বদা চাইতেন যে অখণ্ড ভারতবর্ষ থাকবে, যা সমুদ্র হিমাচল পর্যন্ত বিস্তৃত। সেই সমুদ্র হিমাচল পর্যন্ত বিস্তৃত এক দেশের স্বপ্ন দেখতেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ সময় এসেছে ভারতের কাছে সেই অখণ্ড ভারতবর্ষ সৃষ্টি করার, যা ভারতবর্ষ হারিয়েছে। তাই বন্ধুরা, আপনারা সবাই একত্রিত হন এবং যে শাসক দল সঠিক শাসক করছে তাদের সাহায্য করুন, যাতে অখণ্ড ভারতবর্ষ আবার ফিরে পাওয়া যায়। যে শাসক দল দেশের অভ্যন্তরের গদ্দার এবং দেশের বাইরের যে শত্রু রয়েছে তাদেরকে বিনাশ ঘটিয়ে সূচনা করবে এক নবভারতের, এক অখণ্ড ভারতবর্ষের। আপনারা সেই দিকে মনোনিবেশ করুন, চিন্তাভাবনা করুন যে কাদেরকে আপনারা দেবেন সেই ভার। বন্ধুরা, আর বেশি কিছু বলছি না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর জয় ভারত মাতার জয় লিখবেন এবং আশা করবেন যেন অখণ্ড ভারতবর্ষ আবার ফিরে আসে। ভারতবর্ষ বহুদিন থেকেই হিন্দু ধর্মের প্রাধান্য বেশি, তাই আপনারা চিন্তাভাবনা করুন যাতে এই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হয়ে উঠতে পারে। তাই সবাই বলুন জয় শ্রীরাম, জয় ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়।